হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, স্মৃতি হিসেবে মৃত ব্যক্তির ছবি ঘরে রাখা যাবে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের তেরোতম পর্বের আলোচ্য বিষয় মৃত্যুর পর স্বজনদের করণীয় ও বর্জনীয় প্রসঙ্গে। দর্শক শ্রোতা, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, মৃত্যুর পরে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন পর চল্লিশা বা মৃত্যুবার্ষিকী পালন করা জায়েজ আছে কি?
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আজকের যে আলোচ্য বিষয়, মৃত্যুর পর স্বজনদের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আলোচ্য বিষয়, যেটা আমাদের সকলের জীবনেই এসেছে, আসবে, এটা নিয়ম এবং অনেকেরই আসতেছে রানিং। তো প্রথমত জানতে হবে, মৃত্যু আমাদের সকলের জন্য অবতারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তো মরণের জন্য, মরণের পূর্বে আমাকে দুনিয়ায় আখিরাতের জন্য কিছু সম্বল তৈরি করে তারপরে যেতে হবে। মরণ একদিন হবেই, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। এই জন্য আমরা আখিরাতের জন্য অবশ্যই কিছু পাথে নিয়ে তারপর আমাদের আখিরাত মুখে যাবতীয় কাজ করে তারপরে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করতে হবে। তবে এক্ষেত্রে দেখা যায় যে আমাদের মৃত্যু হয়ে গেলে আমাদের স্বজন যারা থাকেন, আত্মীয় স্বজন, তাদের জন্য কিছু করণীয় বর্জনীয় শরীয়তের বিধিবিধান আছে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে, মানুষ মরে গেলে যে প্রশ্নটা করেছেন, তিন দিনে ফকির খাওয়ানো হয়, পাঁচ দিনে খতম পড়া হয়, সাত দিনে দোয়া করা হয়, চল্লিশ দিনে বিশাল আয়োজন করে চল্লিশে পালন করা হয় এবং প্রতি বৎসরে মৃত্যুবার্ষিকী পালন করা হয়। শরীয়ত এটা কতটুকু জায়েজ করছে? তার আগে একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, যে যারা চলে গেছে তাদের জন্য স্বজনদের কাজ হইতেছে সোয়াব রেসানি করা, ইসালে সোয়াব করা, সোয়াব পৌঁছানো। তাদের কাছে যারা স্বজন আছে তাদের একমাত্র কাজ হলো তাদের জন্য সোয়াব পৌঁছানো। সোয়াব পৌঁছানোর ইসালে সোয়াবের বিভিন্ন মাধ্যম হয়ে থাকে। মানুষকে খাওয়াইয়ে হতে হতে পারে, মানুষকে দান করে হতে পারে, মানুষকে পোশাক দিয়ে হতে পারে, হ্যাঁ কোরআন খতম দিয়ে হতে পারে, বিভিন্ন দোয়া ইত্যাদি তাদের জন্য করে হতে পারে। তবে একটা জিনিস খুব সহজ একটা পন্থা হচ্ছে মানুষকে খাওয়ানো। তো মানুষ খায়, এটাও একটা সোয়াবের মাধ্যম। তবে এটাকে বাধ্যবাধক মনে করা যে তিন দিনের দিন ফকির খাওয়াইতেই হবে, পাঁচ দিনের দিন খতম পড়াইতেই হবে, সাত দিনের দিন দোয়ার অনুষ্ঠান করতে হবে, চল্লিশা করতেই হবে, মৃত্যুবার্ষিকী পালন করতেই হবে, এরকম শরীয়তে বাধ্যবাধকতা করেনি। এই জন্য এটাকে বাধ্যবাধকতা মনে করা যাবে না। মানুষকে মন চাইলে খাওয়াইতে পারে, সেটা যে কোনো দিন খাওয়াইতে পারে, আর যে কোনো সময় তাদের জন্য ইসালে সবের নিয়তে সন্তান হিসাবে, আত্মীয় স্বজন হিসাবে কমপক্ষে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে তাদের জন্য সব পৌঁছাইতে পারেন। তো বিশেষ করে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, চল্লিশ দিন বাৎসরিক মৃত্যুবার্ষিকী পালন করা এটা শরীয়তে বাধ্যবাধকতা নাই, বরং এটাকে যদি কেউ বাধ্যবাধকতা মনে করে তাহলে সে বেদাত করলো, গুনাহগার হবে। আল্লাহ পাক আমাদের এই গুনাহ থেকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। জি,
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে আমাদের করণীয় কি?
ধন্যবাদ। মৃত্যু ব্যক্তিকে স্বপ্নে দেখার বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে মৃত্যু ব্যক্তিকে স্বপ্নে দেখার তার অবস্থান অনেক সময় জানা জানানো জানানো হয় আর কি। তো এই জন্য মৃত্যু ব্যক্তি তার অবস্থান জানান দেওয়ার জন্য যদি কখনো স্বপ্নে আসে, তাহলে অনেক সময় দেখা যায় আযাবে আসে, সেটা কোনো নমুনা বোঝায়, তাহলে আমাদের জন্য করণীয় হয়েছে তাদের জন্য সওয়াব পৌঁছানো, আল্লাহর কাছে কান্নাকাটি করা এবং তার এই এই গুনাহের কারণে দুনিয়ায় যে শাস্তি হচ্ছে সেখান থেকে কিভাবে মুক্তি পেতে পারে তার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করা, আর ভালো কিছু দেখলে অবশ্যই তার জন্য দোয়া করা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, স্মৃতি হিসেবে মৃত ব্যক্তির ছবি ঘরে রাখা যাবে কি?
ধন্যবাদ। এটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমরা এই জিনিসটা অনেকেই কাজটা করে থাকি যে দেখেন, প্রথমে একটা হাদিস আমাদের জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে জীবজন্তুর ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা থাকে না। এই জন্য মৃত ব্যক্তি কেন, কোনো ছবিই ঘরের মধ্যে রাখা ঠিক নয়। আর মৃত্যু ব্যক্তির ছবি রাখার মধ্যে তো কোনো লাভ নাই, বরঞ্চ মৃত্যু ব্যক্তির ছবি রাখার মধ্যে অনেক সময় অনেক কাজে ব্যাঘাত ঘটতে পারে, তার স্মৃতি মনে পড়তে পারে, মন নষ্ট হয়ে যেতে পারে, দুনিয়ার যে সমস্ত কাজ বাজ আছে সেগুলোতে ব্যাঘাত করতে পারে। এই জন্য তার স্মৃতি হিসেবে তার ছবি না রাখা উচিত এবং ঘরের মধ্যে অবশ্যই ছবি রাখা যাবে না। সেই ক্ষেত্রে তাদের কথা মনে পড়লে অবশ্যই তাদের জন্য সওয়াব পৌঁছাবো, সওয়াব কিভাবে পাই সে কাজ করবো, দোয়া করবো, ছবি রাখা যাবে না।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য। দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী কোনো প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।